Mannu এদিকে তাকাও, ভিডিও করা হচ্ছে, এদিকে আমার দিকে তাকাও। হ্যাঁ, এভাবে তাকায় থাকো, তোমার ভিডিও করা হচ্ছে, বুঝতেছো? হ্যাঁ, এই যে যক্ষের ধনের মতো আগলায় ধরে রাখছে ল্যাপটপটা, বাবাইতে ল্যাপটপ। এটা হচ্ছে মান্নুর বাবাইতে ল্যাপটপ, যেন কেউ না নিয়ে যায়। এত জায়গা দুনিয়ায় রাইখে তুই এই জায়গায়, আমি যখনই দেখব যে mannu কই, এই যে mannu এখানে, মাইন্ডে লাগছে বিষয়টা। বসো, থাক, বোঝে মাইন্ডে লাগছে বিষয়টা। অতিরিক্ত সন্তুষ্ট হলাম তোমার ব্যবহারে। এইখানে থাকবা ময়না, ল্যাপটপে বসবা না। এই চাপাচাপি করে ল্যাপটপের সাউন্ড নষ্ট করে ফেলছিস। এদিকে তাকাও। Tannu হচ্ছে ফকিন্নি, পাপোশের উপরে ঘুমায়, আর mannu হচ্ছে মহারানী, সে ল্যাপটপের উপরে ঘুমায়। শিক্ষিত মানুষের শিক্ষিত কাজ, সরি, শিক্ষিত বিড়ালের শিক্ষিত কাজ।